আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, Mama Agro BD চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি এসেছি আপনাদেরকে দেখাবো বাচ্চার বয়স আজকে 14 দিন। তো 14 দিনে মাশাআল্লাহ ভালো রয়েছে। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা কিন্তু দেখেন আজকে আমরা পানির যে স্ট্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু কারাভাবে দিয়ে দিয়েছি। এই দেখেন এই স্ট্যান্ডগুলো কিন্তু এক পাশে ছোটো আর এক পাশে বড়। বিশেষ করে বাচ্চাটা যখন ছোটো থাকে তখন কিন্তু স্ট্যান্ডের ছোটোর দিকে দিতে হয়, তখন তারা সহজে খেতে পারে। আর এখন কিন্তু আজকে আমরা সবচেয়ে বড় যেটা সেটার মধ্যে দিয়ে দিয়েছি পানি, কিন্তু তারা খেতে পারতেছে। তার মানে অবশ্যই আমরা সবসময় খেয়াল রাখতে হবে বাচ্চাটাকে প্রতিনিয়ত, যাতে করে বড় হওয়ার যে একটা সুযোগ সেটা কিন্তু করে দিতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাবো, এই যে খাবারের পাত্রটা দেখেন ছোটো সাইজের মতোই রয়ে গেছে পাত্র, যে স্ট্যান্ডটা কিন্তু যেদিকে ছোটো বাচ্চারা খেতে পারে সেদিকে কিন্তু আমি এখনও রেখে দিয়েছি। কারণ হচ্ছে যে খাদ্যের পাত্রটা সেটা কিন্তু একটু সিস্টেমটা অন্যরকম, তাই ওরা লাগুত পাবে না, সেই জন্য কিন্তু ছোটো স্ট্যান্ড যে সিস্টেমে ওই রকমভাবে রাখা হয়েছে। তো এরকমভাবে প্রত্যেকটা পাত্র কিন্তু আমার এইভাবে রাখা। তো পানির পাত্রগুলো সেম সেরকমভাবেই ছিল, কিন্তু আজকে আমি একটু ট্রাই করলাম যে দেখা যাক পানির পাত্রটা যেহেতু খাদ্যের পাত্রের চেয়ে একটু ব্যতিক্রম, যাতে করে আমি উঁচু রাজাটা সেটার মধ্যে দিয়ে দিলাম। দেখলাম যে দেখেন আপনারা নিজ চোখে যে পানি কিন্তু তারা খেতে পারতেছে। তার মানে তারা বড় যে স্ট্যান্ড এই সাইজটাই সবচেয়ে বড়, মানে একই স্ট্যান্ডে দুই সাইজ, আপনি ছোটোবেলা একদিকে দিতে হয় আর বড় হলে আরেক দিকে দিতে হয়। সেই বিষয়টাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের যদি স্ট্যান্ড থাকে অথবা স্ট্যান্ড কিনেন, তাহলে আপনার 12 থেকে 14 দিনের ভিতরে আপনি স্ট্যান্ডের যে বড় উচ্চতাটা সেদিকে কিন্তু আপনি স্ট্যান্ডগুলো দিতে পারেন, তাহলে বাচ্চাগুলো সুন্দরভাবে এই যে দেখেন খেতে পারবে। আর যে খাদ্যর যে পাত্রটা রয়েছে সেটা আপনি হয়তো 20-18 দিন পর্যন্ত আপনার ছোটো সিস্টেমের মধ্যে রাখতে হবে, কারণ পাত্রটার মধ্যে বাহিরের সিস্টেমটা একটু উঁচু, সেজন্য তারা লাগত পায় না। তো বিষয়টা হচ্ছে Mama Agro চ্যানেল বিডির আজকে যে কালার বার্ড বাচ্চার বয়স আমার 14 দিন, সেই বিষয়টা আজকে বলবো। আজকে কিন্তু আমাদের আমেশার ডোজ চলতেছে, তো আমরা কিন্তু রাত্রে আমেশার ডোজ দিয়েছি। এখন দিনও কিন্তু আমরা যাতে আমেশার ডোজটা হচ্ছে, দর্শক আপনারা অবশ্যই জানেন যারা কামারি, একটু তিতা জানীয়, তিতা যেহেতু থাকে তো পানি তারা খেতে চায় না, তাই দিনের বেলা আপনার যাতে রুচি থাকে সেই জন্য আমরা অন্য একটা ওষুধ ব্যবহার করতেছি, সেটা হচ্ছে এলকোজিয়াম। আর আমরা আমেশা কক্সিডি ব্যবহার করেছি। তো অবশ্যই আপনারা 14 দিন বয়স থেকে কিন্তু 3 দিন একটা রাত্রে আমেশার ডোজটা দিবেন, যাতে করে বাচ্চাটা আমেশা আক্রান্ত না হয়, সেদিকে আগেই লক্ষ্য রাখতে হবে। আর রাত্রেবেলা আপনি 3 দিন আমেশার ডোজ দেওয়ার পরে দিনের বেলা কিন্তু আপনার অন্য একটা ওষুধ অথবা সাদা পানি দিতে পারেন, যাতে বাচ্চাটা সুস্থ ও সুন্দর থাকে। সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে যাতে বাচ্চারা সময় মতো সব ধরনের ভ্যাকসিন অথবা আমেশা অথবা যে যে ওষুধগুলো লাগে সেগুলো যেন তারা সবসময় পেয়ে যায়। আর বিশেষ করে বর্তমান সময়টা হচ্ছে গরম, গরমের দিকে লক্ষ্য রাখতে হবে যাতে এগুলো কোনো সমস্যা না হয়।
দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক দৌড়দৌড়ি করতেছে। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।